আসসালামু আলাইকুম। যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে আছেন এবং যারা তার বিনোদনের সময়টুকু বিভিন্ন হিন্দি মুভি, তামিলনাড়ু মুভি, বাংলা নাটক এগুলা দেখে সময় নষ্ট করতেছেন, এবং অনেকে আছেন যারা এনিমে দেখেন কিন্তু হিন্দি ডাবিংয়ে এনিমে দেখেন, তাদেরকে আমি বলবো যে আপনার সময়টা আপনি নষ্ট করতেছেন। আপনার এই সময়টা দিয়ে আপনি চাইলে বিনোদনও একসাথে পেতে পারেন এবং একটা আপনার গোল হাসিল করতে পারেন। আমরা জানি বর্তমানে ইংরেজির যে ল্যাঙ্গুয়েজটা আছে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ, এটা চাকরির ক্ষেত্রে অনেক লাগে এবং এটা যদি আপনার জানা থাকে আপনার অনেক দিক দিয়ে আপনি মানে ভালো একটা সুবিধা পাবেন এবং আপনার স্যালারি দেখা যাবে পুরো দ্বিগুণ হয়ে গেছে, ঠিক আছে? এবং এটা একাডেমিকেও আমাদের দরকার। তার জন্য আমি বলবো যে যারা অ্যানিমে দেখেন হিন্দি ডাবিংয়ে, তারা অ্যানিমে হিন্দি ডাবিংয়ে না দেখে তারা অ্যানিমে ইংলিশ ডাবিংয়ে দেখতে পারে। এবং অ্যানিমের যে ইংলিশ ডাব করা এগুলো খুবই উন্নত মানের, আমি যেটা দেখছি। So those people wanted to understand English and wanted to speak fluently in English, আমি তাদেরকে প্রেফার করবো যে আপনাদের অ্যানিমে ইংলিশ ডাব দেখা উচিত। কারণ অনেকে বলবেন ভাই, আমার অনেকে তো বলে ইংলিশ মুভিজ দেখতে, আমি বলবো যে না, ইংলিশ মুভি দেখা অনেকটা অনুচিত। কেন? কারণ ইংলিশ মুভির জন্য এত পরিমাণ, ওগুলোর মধ্যে এত পরিমাণ খারাপ খারাপ সিন থাকে, ঠিক আছে? অনেকে দেখতে পারে কিন্তু আমি ওগুলো প্রেফার করি না। অনেক খারাপ সিন থাকে, অনেক উদ্ভট জিনিস থাকে এবং অনেক ধরনের বাজে বাজে জিনিস ওগুলাতে প্রমোশন করে, যেমন ট্রান্সজেন্ডার, লেসবিয়ান, তারপর সমকামী, এইসব জিনিস ওইসব মুভিতে মানে আমি দেখছি মানে ফলোভাবে প্রকাশ করে। এবং সো আমি চেষ্টা করছিলাম যে আচ্ছা আমি মুভি দেখবো না, আমি কার্টুনের দিকে যাব, ঠিক আছে? কার্টুনের দিকে যায় দেখি ওইখানে আরো বাজে অবস্থা, ওইখানে দেখি আরো ভাবে নারীবাদিতা, আরো অনেক কিছু প্রকাশ পায়। তাই আমি ওইখান থেকে শিফট করে যখন অ্যানিমেতে আইছিলাম না, স্বস্তি পাইছি, কারণ অ্যানিমে ডাবগুলা অনেক ভালো মানের অ্যানিমে ডাব এবং ডাবিং, এবং আপনার বুঝেন এইখান থেকে আপনি চাইলে আপনার ইংলিশের যেই লিসেনিং যে পার্টটা, ওইটা চাইলে আপনি খুব ভালোভাবে ক্লিয়ার করতে পারেন।